ফজরের ২ রাকাত সুন্নতের পরে ফরজ নামাজ পড়ার আগে ছোট্ট দোয়াটি ১০০ বার পড়ুন, দুনিয়া আপনার কদমে এসে পড়বে, আপনার পায়ে এসে পড়বে। অর্থাৎ টাকা পয়সা ধন দৌলত যা কিছু সব কিছু আপনার কদমে এসে পড়বে। কারণ এই দোয়াটি পড়লে আল্লাহ খুশি হন, রিজিকের দরজা খুলে যাবে, অভাব অনটন চলে যাবে। এই দোয়া পড়লে আল্লাহ খুশি হয়ে যান। আল্লাহ যদি আপনার প্রতি রাজি হন, গোটা দুনিয়া আপনার জন্য পাগল হয়ে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, এই দোয়াটি পড়লে আল্লাহ পাক ভাগ্যের চাকা খুলে দেন। আজকে আরেকটি দোয়ার কথা বলবো। আপনারা যারা কঠিন রোগে আক্রান্ত আছেন, যে কোনো রোগ হতে পারে, ফজরের ২ রাকাত সুন্নতের পরে ফরজ নামাজ পড়ার আগে ৪১ বার একটি সূরা পাঠ করার কথা বলে দিব। আপনার কঠিন রোগ ৪১ দিনের মধ্যে ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন, যদি আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে শোনেন, কারণ ভালো করে না শুনলে কথাগুলো বুঝবেন না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, ধৈর্য ধরে আলোচনা শুনতে হবে। সবসময় আমরা ১০-১৫ মিনিট ২০ মিনিটের আলোচনাটি করে থাকি। অনেকে আমাদেরকে বলে যে হুজুর এত কথা বলেন কে? আপনারা রাগ করবেন না। আমরা কোরআন হাদিস দিয়ে এবং বিভিন্ন রসুলের জীবনী, সাহাবীদের জীবনী টেনে এনে আমরা মূল কথাটা বলি। কারণ হলো আপনারা এই দোয়ার সাথে প্রাসঙ্গিক কিছু বিষয় না বললে ক্লিয়ার হবেন না। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আগে আমরা আলোচনা করব ফজরের নামাজটা কত দাম। কারণ যদি আপনি ফজরের নামাজ না পড়েন, এই দোয়া পড়লে কোনো লাভ হবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, আপনি ফজরের ২ রাকাত সুন্নতের ফজিলত বর্ণনা করেন। আল্লাহ রাসূল জানিয়েছেন, ও আমার স্ত্রী, ও আয়েশা, কেউ যদি ফজরের ৪ রাকাত নামাজের মধ্যে ২ রাকাত সুন্নত আর ২ রাকাত ফরজ, কেউ যদি ২ রাকাত সুন্নত নামাজ আদায় করে আল্লাহকে রাজি খুশি করার জন্য, এই ২ রাকাত সুন্নতের এত দাম, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি মর্যাদাবান হলো ফজরের ২ রাকাত সুন্নত নামাজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের ২ রাকাত সুন্নতের দাম যদি এত বেশি হয়, তাহলে ফজরের ফরজ নামাজের দাম কত বেশি?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কেউ যদি ফজরের ৪ রাকাত নামাজ আদায় করে, ২ রাকাত সুন্নত এবং ২ রাকাত ফরজ, আল্লাহ তাআলা তার জিম্মাদার, তার দায়িত্ব গ্রহণ করেন স্বয়ং আবার আল্লাহ। তার কোনো বিপদ হবে না, মুসিবত হবে না, সম্পদ নোকসান হবে না, কেউ ক্ষতি করতে পারবে না। দুনিয়া আখিরাতে সফল যারা ফজরের নামাজ পড়ে। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি এশারের নামাজ পড়ে যদি ঘুমিয়ে যায়, অর্ধেক রাত্র পর্যন্ত নফল নামাজের নেকি আমল নামার মধ্যে দেওয়া হয়। আর কেউ যদি ঘুম থেকে উঠে ফজরের সালাত আদায় করে, বাকি অর্ধেক রাত নফল নামাজের নেকি আমল নামার মধ্যে দিয়ে দেওয়া হয়। আপনি যদি এশা এবং ফজর পড়েন, তাহলে সারা রাত নফল নামাজের নেকি আল্লাহ তাআলা দান করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অবশ্যই ফজরের নামাজ পড়তে হবে। কারণ ফজরের নামাজ তারাই পড়তে পারে যারা মুমিন মুত্তাকি। ফজর নিঃশ্বাস ছাড়ে জান্নাতি নিঃশ্বাস। এই নিঃশ্বাসটি কোনো মুনাফিক কাফের মুশরিকদের গায়ের মধ্যে লাগে না। একমাত্র যারা ইমানদার মুত্তাকি তাদের গায়ের মধ্যে ফজরের নিঃশ্বাস জান্নাতি নিঃশ্বাস লাগে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, যখন আপনি ফজরের নামাজ পড়বেন তার আগে কি করা উচিত? সুন্দরভাবে অজু করবেন। যার অজু যত সুন্দর হয় তার নামাজ তত সুন্দর হয়। যে ব্যক্তির অজু দেখবেন সুন্দর করে করে, অবশ্যই তার নামাজটাও তেমন সুন্দর হয়। নামাজের চাবি জান্নাতের চাবি হচ্ছে নামাজ। নবী বলেন, আসসালাতু মিফতাহুল জান্নাতিস সালাহ। জান্নাতের চাবি হচ্ছে নামাজ, আর নামাজের চাবি হচ্ছে ওযু। অজু যদি সুন্দরভাবে করেন দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক আপনার গুনাহগুলা অজুর পানির ফোঁটার সাথে ঝরে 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 ফেলে দেন। আর দুই নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে কোটি কোটি মানুষদের ভিড়ে আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলা নূরে ঝলঝল ঝলমল করতে থাকবে। আর আমার নবী আপনার নবী দেখে যারা ওযু সুন্দর করে করে তাদেরকে দেখেই চিনে ফেলবেন। সুবহানাল্লাহ।
এজন্য প্রিয় দিনী ভাই বোন, সুন্দর করে ওযু করবেন। ওযু করার পরে তারপরে ২ রাকাত সুন্নত নামাজ পড়বেন। সুন্নত নামাজ পড়ার পরে যদি সময় থাকে ১১ বার দুরূদ শরীফ পড়বেন, ১১ বার। প্রশ্ন করতে পারেন, হুজুর কোন দুরূদ পড়ব? আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনাদেরকে বলবো, পরামর্শ দিব, দুরুদে ইব্রাহিম নামাজের মধ্যে যে দুরুদ আছে, নামাজের যে দুরুদ আছে, ওই দুরুদ পড়বেন। যদি ওই দুরুদ যদি না পড়েন, কমপক্ষে ছোট্ট একটি দুরুদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ১১ বার দুরুদ পড়ার পরে হাতের মধ্যে একটা তাসবিহ আগেই নিয়ে বসে যাবেন। ১১ বার দুরুদ পড়ার পরে যেন ওই তাসবির মধ্যে গোটা যেন ১০০টি থাকে। আপনি গুনে গুনে ১০০ বার পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। আমি দোয়াটি তিনবার বললাম, কারণ বারবার শুনে শুনে মুখস্থ করে নেবেন। তারপরে আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ১১ বার দুরূদ পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়বেন। আর যদি দুরূদ ইব্রাহিম যদি না পড়েন, ছোট্ট দুরূদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আপনি যখন দুরূদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পড়বেন, সাথে সাথে আপনার দোয়া আল্লাহর আরশে আজিমে গিয়ে নক করে। আর যদি আপনি দুরূদ পড়েন, সাথে সাথে ১০টি গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহ পাক ১০টি নেকি দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন ১০টি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দেন। সুবহানাল্লাহ। আপনি যদি নবীর উপর দুরূদ পড়েন, আপনার নাম, বাবার নাম, দাদার নাম, বাড়ি ঠিকানা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ফেরেশতারা পেশ করেন। নবীজি দেখে আপনাকে চিনে ফেলেন আর আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ। ১১ বার দুরূদ পড়ার পরে হাত তুলে চোখের পানি ছেড়ে দিবেন। যদি আপনি চোখের পানি ছেড়ে দিতে পারেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাআল্লাহ, আর যদি অনুতপ্ত হন, এই দোয়া পরে আল্লাহর কাছে যদি গুনাহ মাফ চান, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর কাছে আপনি যদি হায়াত চান, হায়াতের মধ্যে বরকত দিবেন, রিজিক দিবেন, সম্মান দিবেন, ক্ষমতা দিবেন। দুনিয়ার যা কিছু প্রয়োজন সব আপনার কদমে এসে পড়বে।
এই দোয়াটি খুবই কার্যকর একটি দোয়া, একটি আমল। টানা 41 দিন, টানা শুধু 41 দিন নয়, আপনার যদি ইচ্ছা যদি হয় প্রত্যেক দিন আমলটি করার চেষ্টা করবেন। প্রত্যেকটা কাজে ইনশাআল্লাহ আমি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে বলি, আপনি সাকসেস হবেন যে কোনো কাজ। এবার যারা অসুস্থ আছেন, রোগী আছেন, আপনাদের জন্য একটি আমল। আপনারা এই আমলটি করার পরে তারপরে আবার 11 বার দুরূদ পড়বেন। 11 বার দুরূদ ইব্রাহিম পড়লেও পারেন, অথবা ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেও পারেন। 11 বার দুরূদ পড়ার পরে কোরআন আল কারীমের কোরআন শরীফ খুলতে গিয়ে সর্বপ্রথম যেই সূরাটি পাবেন সেই সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ। সূরাতুল ফাতিহা এটা হচ্ছে কোরআনুল কারীমের পূর্ণাঙ্গ প্রথম সূরা। এই সূরাটি 41 বার পাঠ করবেন, 41 বার, ভালো করে শুনুন, 41 বার পাঠ করবেন, 40 41। খুব মনোযোগ দিয়ে, যারা অসুস্থ আছেন, নারী হোক পুরুষ হোক, এবার ক্যান্সার হোক, ডায়াবেটিস হোক, আপনার প্রেশার হোক, আপনার জ্বর হোক, কাশি হোক, মাথা ব্যথা, পিঠ ব্যথা, আপনার সন্তান হয় না, কেউ জাদুটোনা করেছে, যত ধরনের রোগ আছে, মানে আল্লাহ তাআলা যত ধরনের রোগ দিয়েছেন, যে কোনো রোগের জন্য আমলটি 100% কার্যকর। আপনি শুদ্ধ করে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। 41 বার গুনে গুনে সম্পূর্ণ সূরাতুল ফাতিহা পড়বেন। তারপরে 11 বার আবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ ইব্রাহিম পড়লে ভালো, অথবা ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে এক গ্লাস পানিতে ফু দিবেন। পানির মধ্যে ফু দিয়ে তারপরে এই পানিটা আপনি সুন্নত তরিকায় পানিটি পান করবেন। সুন্নত তরিকা কি? পানি খাবার কিন্তু 6টি সুন্নাহ আছে। শুনেন, 6টি সুন্নাহ কি বলে দেই, সংক্ষেপে বলে দেই। 1 নাম্বার হচ্ছে পানিটা প্রথমে দেখবেন পানির মধ্যে কোনো ময়লা আছে কিনা। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি বসে পানি পান করবেন। 3 নাম্বার হচ্ছে ডান হাতে পানি পান করবেন। 4 নাম্বার হচ্ছে আপনি 3 ঢুকে পানি পান করবেন। 5 নাম্বার হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে পানি পান করবেন। 6 নাম্বার হচ্ছে পানি পান করা শেষে পড়বেন আলহামদুলিল্লাহ। এইভাবে আপনি এই এক গ্লাস পানি পান করবেন প্রত্যেক দিন 3 ঢুকে। আর এই আমলটা করতে হবে 41 দিন। আমলটা 41 দিন টানা আপনি যদি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে পড়তে পারেন, যে কোনো রোগ, ক্যান্সার পর্যন্ত ইনশাল্লাহ আপনার চলে যাবে, যদি আমলটি ভালোভাবে করতে পারেন। যদি অনেকে আমল করার পরে বলবেন যে হুজুর হয় নাই, তাহলে মনে করতে হবে আপনার রিজিক আপনি হালাল খাচ্ছেন না, তারপরে আপনার কিছু গুনাহের কারণে সেগুলা কাজ হচ্ছে না। আপনি হালাল রিজিক খেতে হবে, আর আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে আমলটি করলে ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।